ইসলামী রাজনৈতিক দলটি তারা বলছেন যে পিআর না হলে পরে পিআর না হলে পরে আমরা পিআরের জন্য আমরা তুমুল আন্দোলন গড়ে তুলব। তারা এক সাংবাদিক সম্মেলনে বলেছেন, আনুপাতিক নির্বাচন যেটি আর কি। তা আপনাদের যে এতদিন আন্দোলন গেল, এত কিছু হলো ষোলো সতেরো বছর, হ্যাঁ আপনারাও গণতন্ত্রের জন্য আন্দোলন করেছেন, এখানে সমস্ত ইসলামিক রাজনৈতিক দলগুলো সবাই করেছে, আপনারাও করেছেন, সেদিন তো এই প্রসঙ্গ তোলেননি। আজকে এটা এত বড় হলো কেন? এই বিষয়টাকে এত সিরিয়াস নিচ্ছেন কেন? এলাকার লোক যদি তার প্রতিনিধিকে চিনতে না পারে আগে থেকে, তাহলে তো মানুষ বিভ্রান্তিতে ভুগবে, মানুষ তো ইয়ে করতে পারবে না যে আমাদের প্রতিনিধি কে হবে। আজকে জুনায়েদ আল হাবিব হাবিবি উনি যদি একটা এলাকা থেকে দাঁড়ান, উনি যদি আগে সেই এলাকায় পরিচিতি না থাকে, তাহলে মানুষ চিন্তা কি করবে যে উনি কে, ওনার পরিচয় কি?